আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমরা রাবার বাগান দেখতে। তো এটাই হচ্ছে রাবার বাগান। তো এটা আমাদের এলাকাতে অবস্থিত। তো এখন আমরা ভিতরে যাব। তো এই দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে আসছি। তো যেগুলো সাদা সাদা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কষ, রাবার গাছের কষ। তো এই কষগুলো দিয়ে রুটি বানানো হয়েছে, যে রুটিগুলোকে এখানে রোদ্রে শুকানো হচ্ছে। তো এখান থেকে শুকিয়ে যখন শুকানো শেষ হয়ে যাবে, তো শুকানোর পরে এগুলোকে আগুনে পোড়া হবে। তো আগুনে পোড়ার জন্য এখানে ঘর নির্ধারণ করা আছে। তো আমরা এই যে হাউসগুলো দেখতে পাচ্ছি এগুলোতে কষগুলো মূলত জমানো হয়। তো জমানোর পরে এগুলোকে এই যে স্টিলের পাতগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে রেখে মেশিনের ভিতরে দেওয়া হয়। তো মেশিনের ভিতরে দিয়ে এগুলো মেশিনের মধ্যে পিষে তারপর এই রুটিগুলো বানানো হয়। তো দেখলেন রুটিগুলো রোদ্রে শুকা দেওয়া। তো এই রুটিগুলোকে আবার আগুনে পোড়া হবে। তো এই যে এগুলো খালি দেখতে পাচ্ছেন এখন, তো এখন মূলত মেশিনটা বন্ধ, বা অফিসের যারা কাজ করে তারা সকলেই বাসায় চলে গেছে, অনেকে এখানে কাজ করতেছে এখনও। তো আমরা আসছি মূলত ঘুরতে। তো আরেকদিন আপনাদেরকে দেখাবো যে মেশিন চালু অবস্থায় কিভাবে কেমনে কি করে। তো অবশ্যই আপনারা যারা ইতিপূর্বে এই ভিডিওগুলো না দেখছেন বা যারা বিদেশে থাকেন বা মালয়েশিয়াতে আছেন, তো মালয়েশিয়াতে রাবারের বাগান আছে, তো যারা দেখছেন তো ভালো, তো যারা দেখেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করবেন। যেহেতু আমার নতুন চ্যানেল, হয়তো বা আমার কথার মধ্যেও অনেক জড়তা আছে বা আমি ভালোভাবে কথা বলতে পারি না, আমার অনেক লজ্জা লাগে। তো যদিও এটা আসলে আমি করতে চাই যে ভালো লাগে আসলে, এই জন্য আসলে করা। তো সকলে আমাকে সাপোর্ট করবেন। তো এই দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বলেছিলাম যে রাবারগুলো পোড়া হয়। তো এখানে মূলত রাবারের রুটিগুলো পোড়া হয়। তো এটা হচ্ছে ধুমঘর বা যেখানে পোড়া হয় এটাকে বলা হয়। তো দেখেন কত সুন্দর করে রেখে দিয়েছে। তো এগুলো মূলত আগুনের মাধ্যমে পোড়ানো হয়। তো দেখেন ঘরের নিচে ছিদ্র দেওয়া আছে, নিচে ছিদ্র, তো নিচ থেকে আগুন জ্বালানো হয়। তো আগুন জ্বালানোর পরে যে আগুনের যে তাপটা হয়, এই তাপের মাধ্যমে এই রাবারগুলো পোড়া হয়। তো দেখেন এই রাবারের বাগানের যে ফ্যাক্টরিটা আছে, তো এই ফ্যাক্টরির যে চলে কারেন্ট চলে গেলে যে জেনারেটর আছে, তো এই জেনারেটর হচ্ছে এটা। তো এই জেনারেটর দেখেন, এমন জেনারেটর কেউ কোনোদিন দেখছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই হচ্ছে পোড়ার পরে শুকানোর পরে এই হচ্ছে এই অবস্থা। তো এগুলোকে এখান থেকে নিয়ে প্যাকেট করে এগুলোকে ঢাকা পাঠিয়ে দেওয়া হবে। তো ঢাকা বিভিন্ন ধরনের কোম্পানি যা আছে যেগুলাতে রাবারের পণ্যগুলো বানানো হয় বা তৈরি করা হয় সেখানে এগুলো পাঠানো হবে। তো দেখতে পাচ্ছেন এই ভাই উনি ভ্যানের ভিতরে এই রাবারগুলো রাখছেন। তো সকলেই দোয়া করবেন। আসলে আমরা যে অনেক জিনিস পড়ি বা ব্যবহার করি এগুলো আসলে কিভাবে তৈরি হয় আমরা কিন্তু আসলে সঠিকভাবে দেখি না। তো এটাই ছিল আমার উদ্দেশ্য যে আমরা যে জিনিসগুলো ব্যবহার করি বা পড়ি, তো এই জিনিসগুলো কিভাবে হয় বা কোত্থেকে আসে মূলত এগুলো দেখানোর জন্য। তো আমরা হয়তো ভাবি রাবারের সমস্ত জিনিস বা অন্য দেশ থেকে মনে হয় আসে, কিন্তু না, আমাদের বাংলাদেশেই এগুলো উৎপাদিত হয়। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।